দীর্ঘকায় এক ব্যক্তি তার হাতের ডান পাশে দিলেন এক লাফ, লাফ দিয়ে লুফে নিলেন এক হাতের এক দুর্দান্ত ক্যাচ। 2007 ওয়ানডে বিশ্বকাপে বারমুডার সেই খেলোয়াড়ের কথা কি মনে আছে? বিশাল দেহি এক খেলোয়াড় ফিল্ডিং করছিলেন প্রথম স্লিপে। ডোয়াইন লেভেরক সেই বিশ্বকাপের সব আলো যেন কেড়ে নিয়েছিলেন নিজের দিকে। এরপর সেই খেলোয়াড়ের কি হয়েছে তার কেউ খোঁজ করেনি, প্রয়োজনও পড়েনি, আসলে প্রয়োজন মনে করেনি। বারমুডা আইসিসি সহযোগী দেশগুলোর একটা। এক বিশ্বকাপ ছাড়া তাদের আর আলোর মুখ দেখার সুযোগ হয় না। তবে দিন দিন সেই সুযোগও হচ্ছে ক্ষীণ, সে এক অন্য আলাপ। আবার ফিরি ডোয়াইন লেভেরকের গল্পে। 2007 সালে প্রথমবারের মতো আয়োজিত হয়েছিল টি-20 বিশ্বকাপ। তবে তার আগে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আয়োজিত হয়েছিল ওয়ানডে বিশ্বকাপ। পোর্ট অব স্পেনে ভারতের মুখোমুখি হয়েছিল ক্রিকেট পাড়ার একেবারে শৈশব কাটানো বারমুডা। সেদিন কি অনবদ্য ব্যাটিংটাই না করেছিল ভারত, 413 রান তুলেছিল তারা। অনভিজ্ঞ বারমুডা বোলিং আক্রমণকে কোনো পাত্তাই দেয়নি ভারতের ব্যাটাররা। বীরেন্দর সেবাগের মারকুটে শতকের পর যুবরাজ সিংয়ের পঞ্চম গিয়ারের 83 রান, সেই সাথে সৌরভ গাঙ্গুলির ধৈর্যশীল 89, এসব মিলিয়ে বিশাল এক সংগ্রহ জড়ো করে ভারত। তবে এত সবকিছু ফিকে হয়ে যায় একটা ক্যাচের কাছে। অদ্ভুত এক ক্যাচ, অপ্রত্যাশিত শারীরিক সক্ষমতার উদাহরণ। ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বল, ব্যাটিং প্রান্তে তখন রবিন উথাপ্পা। বারমুডার হয়ে বোলিংয়ে তখন মালাচি জোন্স। তবে তার আগে নিজের অবস্থান নিয়ে আলাপ সেরে ফেলেছিলেন লেভেরক। তিনি বলেন, বোলার সেই ওভারে বল করার আগেই আমি আমার উইকেট রক্ষকের সাথে আলোচনা করে নিয়েছিলাম যে আমার একটু ডান দিকে সরে দাঁড়াবো। আমার কেন জানি মনে হয়েছিল কিছু একটা আসতে চলেছে। তাছাড়া রবিন উথাপ্পার থার্ড ম্যান অঞ্চল দিয়ে রান বের করার প্রবণতা রয়েছে। তারপর সেই 22 গজের পেছনে যা হয়েছে তা তো রীতিমতো মানুষকে মুগ্ধ করেছে। লেভেরক বেশ স্বাস্থ্যবান ব্যক্তি, ক্রিকেটের পরিভাষায় আনফিট বলতে যা বোঝায়। প্রায় 127 কেজি ওজনের এক মানুষ। তার কাছ থেকে প্রত্যাশাটা সাধারণত খুবই স্বল্প। তবে তিনি সেদিন যা করে দেখিয়েছিলেন তা এখনও যেন সদ্যই শিল্পীর হাতের আঁচড় পাওয়া কোনো শিল্পকর্ম, স্মৃতিতে স্পষ্ট। জোন্সের অফ স্টাম্পের বাইরের এক বলের শুরু থেকেই খানিকটা নড়বড়ে থাকা উথাপ্পা সেই বল খোঁচা দিয়ে দিক পরিবর্তন করে দেন। কিন্তু আগে থেকেই ওত পেতে থাকা লেভেরক নিজের শরীরটা এক কথায় ছুড়ে দিলেন বলের দিকে। কেউ হয়তো ভাবেওনি যে তিনি ঠিক সেই পরিমাণ লাফ দিতে পারবেন, তবুও দিলেন তিনি। আর তার থেকে অবাক করা কাণ্ড, সেই বল আটকা পড়ল তার হাতের মুঠোয়। ব্যাস, মাটিতে লুটিয়ে পড়া লেভেরক উঠেই দিলেন এক ভোদৌড়। তার সতীর্থরাও ছুটলেন তার পিছু, কিন্তু তাকে কি আর ধরে ফেলা যায়? ধারাভাষ্যকাররাও অবাক, মূলত তার ফিটনেস এবং বয়সই অবাক হওয়ার পেছনের কারণ।
৩৫ বছর বয়সে তিনি এসেছিলেন ক্রিকেট বিশ্বকাপে, অথচ সে সময় অধিকাংশ ক্রিকেটার পৌঁছে যান নিজের ক্যারিয়ারের গোধূলি লগ্নে। তারও বছর দুয়েক বাদেও তিনি খেলেছিলেন আন্তর্জাতিক ক্রিকেট। নেদারল্যান্ডসের সাথে ছিল তার শেষ ম্যাচ, তাও আবার ২০০৯ সালে। এরপর ক্রিকেট থেকে আড়ালে চলে যান তিনি। এর আগে অবশ্য এই অফ স্পিনারের ঝুলিতে যুক্ত হয়েছে মোট ৩৪টি আন্তর্জাতিক উইকেট। তবে ক্রিকেটকে বিদায় জানালেও আজন্ম তরুণ ক্রিকেটার খেলাধুলো থেকে দূরে সরে যাননি। তিনি এরপর বেশ কিছুদিন যুক্ত ছিলেন গলফের সাথে। সেখানে কেভিন পিটারসেনের মতো খেলোয়াড়ের সাথেও গলফ খেলার স্মৃতি তৈরি হয়েছে তার। জীবনের শেষ প্রান্তে এসে তিনি এখন যুক্ত হয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে। মূলত একজন জেলার এবং পুলিশ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন, অথচ আর বাকি ক্রিকেটারদের মতোই উজ্জ্বল এক ক্যারিয়ার পার করতে পারতেন তিনি। কি দুর্দান্ত এক বোলিং রেকর্ড নিয়ে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারটা শেষ করেছিলেন। ৩২ ওয়ানডে ম্যাচ খেলে তিনি রান দিয়েছেন ৪ ইকোনমি রেটে। বোলিং গড়টা চলনসই ৩৩.০২ গড়ে তিনি বোলিং করেছেন তার বছর তিনেকের ক্রিকেট ক্যারিয়ারে। সহযোগী দেশগুলোর খেলোয়াড়েরা হয়তো এমন করেই হারিয়ে যায়, তাদের কেউ খবর রাখে না আর। সে দুই একটা বিশ্বকাপে যেন তাদের ভরসা, তবুও কত কাটা ছেঁড়া। আইসিসির যেন কোনো বাড়তি পরিকল্পনা নেই ক্রিকেটকে পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়ার, নতুবা সময়ের অভাবে ডোয়াইন লেভেরকের মতো প্রবল ইচ্ছাশক্তিও কালের গর্ভে আড়াল হয়ে যায়। রবিউল ইসলাম রনি, khela 71।